প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। Sagor Global Consultancy থেকে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে অত্যন্ত আনন্দের সাথে আরও একবার জানাচ্ছি যে আমাদের ফরিদপুরের একজন স্টুডেন্ট আবদুল্লাহ, সে অতি সম্প্রতি HUNGARY-তে উচ্চশিক্ষার জন্য ভিসা পেয়েছে। সো আজকে আসলে আপনাদের সাথে তাকে পরিচয় করিয়ে দেবো এবং তার অনুভূতিটুকু আপনাদের সাথে শেয়ার করব। আবদুল্লাহ, অনেক অনেক কংগ্রাচুলেশন যে HUNGARY-তে উচ্চশিক্ষার জন্য ভিসা পেয়েছেন।
Thank you ভাইয়া।
সো আসলে HUNGARY হচ্ছে একটা Schengen কান্ট্রি, এখানে ভিসা পাওয়াটা এটা অনেকটাই স্বপ্নের ব্যাপার।
জি
তো আসলে ভিসা পাওয়ার পরে অনুভূতিটা কি, কেমন লাগছে?
জি আমি যেদিন ভিসা পাই সেদিন আমি আপনাকে বলছিলাম যে আমি আসলে আমার অনুভূতি মুখে প্রকাশ করতে পারতেছি না, কারণ এই জিনিসটা আমার কাছে মনে হচ্ছিল যে আমার ভিসা হবে না, কারণ হচ্ছে আমার স্টাডি গ্যাপ ছিল এবং আমার একটা পাসপোর্ট লস ছিল।
ওকে,
আল্লাহর অশেষ রহমত এবং আপনার অনেক কষ্টের পরে আমি মানে ভিসাটা পাইছি ভাইয়া। আমি বিশ্বাস করি যে আপনি আমার বড় ভাই এবং আপনার হেল্প ছাড়া আমি এটা হতো না, কারণ আমি আগেও দুইটা এজেন্সির কাছে যে প্রতারিত হয়েছি, এটা আমি আপনাকে বলছি, এখানে আর না বলি। তো মানে আপনি ছাড়া এটা হতো না ভাইয়া।
thank you very much. So আপনি কি একটু ভিসার কপিটা আমাদেরকে দেখাবেন?
অবশ্যই। আজকে আমি পাসপোর্ট আনি নাই, এই জন্য ফটোকপি দেখানো হচ্ছে।
Okay, thank you. So এই যে অ্যাপ্লিকেশন প্রসেস থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত টোটাল যেই প্রসেসিংটা, এটা আসলে সাগর গ্লোবাল কনসালটেন্সিতে কীরকম ছিল?
জি, আমার যেহেতু প্রিভিয়াস এক্সপিরিয়েন্স আছে, তো ওইটার সাথে যদি আমি কম্পেয়ার করি তাহলে ওটা যদি আমি মানে টেন মার্ক দিই তাহলে আপনার hundred and ten level.
Hundred okay,
So এটা অনেক ভালো। আপনার আপনার এখানে আমি দেখছি যে প্রত্যেকটা ডকুমেন্টেশন খুবই সুন্দরভাবে করা হয় এবং আপনি খুবই মানে আন্তরিকতার সাথে যে কাউকে আপনি হেল্প করেন, তো এই জিনিসটাই সবচেয়ে ভালো লাগছে ভাইয়া।
thank you very much. So আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা একটু জানতে চাই।
আমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড হচ্ছে আমার দুই হাজার নয় সালে হচ্ছে এসএসসি FARIDPUR জিলা স্কুল থেকে, এবং এরপরে হচ্ছে দুই হাজার এগারো সালে হচ্ছে আমার H S C Faridpur government Yasin college থেকে, এবং আমি ব্যাচেলর কমপ্লিট করছি দুই হাজার ষোলো সালে ইবাইস ইউনিভার্সিটি থেকে। এরপরে আসলে আমার স্টাডি গ্যাপ ছিল আট বছর, কিন্তু আমি একটা জবও করছি কিন্তু এর মাঝখানে। এরপরে আমি বাইরের জন্য ট্রাই করছি masters,
তো HUNGARY-তে কোন subject পড়তে যাওয়া হচ্ছে?
M S C in business development.
Okay, that's great. So আমি আপনার আমাদের Sagor Global Consultancy আপনার উজ্জ্বল ভবিষ্যতের কামনা করছি। আর একই সাথে জানতে চাই যে আমাদের Sagor Global Consultancy সম্পর্কে কিভাবে জেনেছিলেন?
Thank you. এটা হচ্ছে আরেকটা ইন্টারেস্টিং পার্ট। আমার এক রিলেটিভ আমাকে, মানে অ্যাকচুয়ালি আমার পাশের বাসার বড় ভাই এবং তার বোন দুজনই আপনার মাধ্যমে, একজন হচ্ছে আমেরিকাতে, একজন কানাডাতে আছে, তো ওই আন্টির মাধ্যমে আমি জানতে পারি সাগর ভাই, সাগর ভাইয়ের ব্যাপারে। তো এটাই, উনি আমাকে বলছিল যে ওখানে গেলে আমার কাজ হবে, সত্যি হয়েছে।
Thank you. So ভবিষ্যতে যারা HUNGARY-তে উচ্চশিক্ষার জন্য যেতে চায়, আপনার অভিজ্ঞতার আলোকে কোনো সাজেশন আছে কিনা তাদের জন্য?
আমার একটাই সাজেশন থাকবে, সেটা হচ্ছে যে প্রপার ডকুমেন্টেশন আর হচ্ছে কনফিডেন্ট কনফিডেন্সের সাথে হচ্ছে ইন্টারভিউটা ফেস করতে হবে।
ওকে,
তো এর জন্য প্রপার ডকুমেন্টেশনের জন্য অবশ্যই আপনারা সাগর গ্লোবাল কনসালটেন্সিতে আসবেন। এটাই হচ্ছে আমার suggestion.
thank you very much.
Welcome.
So প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, এই Sagor Global Consultancy Hungary, Malta, U K, Canada, U S A সহ বিশ্বের বিভিন্ন দেশে স্টুডেন্ট এবং ভিজিট ভিসা নিয়ে সহযোগিতা করে যাচ্ছে। তো এই আবদুল্লাহর মতো আপনাদের কাউকে যদি আমরা কোনোভাবে কোনো বিষয়ে সহযোগিতা করতে পারি তাহলে অবশ্যই আমরা অত্যন্ত আনন্দিত হব। আজকে আসলে এ পর্যন্তই। আরেকবার আপনাদের সাথে অন্য কারোর সাথে অন্য কাউকে নিয়ে অন্য কোনো বিষয়ে আবারও দেখা হবে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।